তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিয়া, আবারও চলে এসেছি একটা Priyar Daily Vlogs নিয়ে। তো তোমরা দেখতে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে কাজকর্ম সেরে ব্রাশ নিয়ে নিয়েছি হাতে। এবার ব্রাশ করব, ব্রাশ করে স্নান টান সেরে ঘরে আসবো। এই দেখো বন্ধুরা, স্নান সেরে ঘরে চলে এসেছি।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি ব্রাশ করে স্নান টান সেরে চলে এসেছি ঘরে। এবার কিছু একটা খাবো, খেয়ে তারপর শুরু করবো আমার রান্না বান্না। তারপরে ছেলে আসবে দশটার সময় স্কুল থেকে, স্কুল থেকে এসে ওকে খাওয়াবো, তারপরে টিউশন পড়াতে আসবে। তো তোমরা দেখতে থাকো, চলো।
এই দেখো এইমাত্র ছেলে এলো স্কুল থেকে, দুষ্টু আমার পাপা। তারপরে দেখো ছেলেকে আলু সিদ্ধ ঘি ভাত নিয়ে বসে গেছি খাওয়াতে। ও তো খাবেই না কোনো মতে, মুখটা দেখো কেমন করছে, তাও জোর করে খাওয়াচ্ছি। সেই সকালবেলা স্কুলে গিয়েছিলো সাতটার সময়, এখন দশটা বাজে, খেতেই চাইছে না। তারপরে দেখো কাজ টাজ সেরে রান্না বান্না করে চলে এসেছি আবার। তো কী রান্না করেছি তোমরা দেখতে থাকো বন্ধুরা। বেশি কিছু রান্না করিনি আজকে, শর্টে রান্না সেরেছি সেরেছি। তো দেখতে থাকো কী রান্না করেছি আমি। এই দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা ভাত, ভাত তো সবার বাড়িতেই হয়। আর এই দেখো এখানে ছোটো মাছের টক আছে আম দিয়ে। তারপরে দেখো ডাল আছে মসুর ডাল পাতলা করে। আর এখানে দেখতে পাচ্ছ এটা আলু পটলের দম, কষা কষা করে, আর কিছু করিনি আমি। তারপরে দেখো বরমশাই খেতে এসেছে, বরমশাইকে ভাত দিয়ে আমি নিয়ে নিয়েছি ভাত। তারপরে ছেলেকে ঘুম দিয়ে দিয়েছি, ছেলে ঘুমোচ্ছে, খুব কষ্টে ঘুম পাড়িয়েছি আজকে। তারপরে বিকেলবেলা হয়েছে, তো দেখো ছেলেকে বলছি হাই করে দাও, ওকে একটু পরিষ্কার করে নিয়েছি।
একটু হাই করে দাও বন্ধুদের, হাত দিয়ে
হাই। হাই।
হাই করে টাটা করে দাও,
ওকে বলছি হাত দিয়ে হাই করো,
টাটা।
হাত তুলো,
হাত তুলে হাই করো।
Bye bye.
হাত তুলে ক্যামেরার সামনে
তো হাত তুলছে দেখো,
বন্ধুদের দেখাও, টাটা দাও।
Tata.
এই দেখো এবার হাই করলো। তারপরে দেখো সন্ধ্যেবেলায় চলে এসেছি, আমি এখন রেডি, আমি এখন এক জায়গায় যাবো, তো তোমরা দেখতে থাকো কোথায় যাব। এই যে রেডি হয়ে নিয়েছি, ছেলেকেও রেডি করে নিয়েছি।
রেডি হয়ে নিয়েছি। এই যে আমার ছেলে,
এই দেখো আমার ছেলে দুষ্টু,
একটু হাসো বাবা।
তোমরা দেখতে থাকো কোথায় যাব।
দেখো তোমাদের
হয়ে গেল। আর খিচুড়ি খাওয়া হলো, সবাই মিলে খিচুড়ি খেতে
সকল ভক্তমণ্ডলীর কাছে আমাদের অনুরোধ,
তারপরে
ভক্তিনগর সকল অধিবাসীবৃন্দ ও নামযজ্ঞ কমিটির পরিচালনায়।
আমি, ছেলে, ছেলে খেতে তাকিয়ে আছে। খিচুড়ি খেয়ে এইমাত্র বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে ভিডিওটা অন করেছি। উফ কি গরম, বসে গেছি। তারপরে এই দেখো ছেলে বেলুন ফোলাতেই ব্যস্ত, ক্যামেরা দেখে বেলুনটাকে নামিয়ে নিল। এই দেখো আবার মুখে দিয়েছে। তো টাটা বন্ধুরা, আজকের মতো গুড নাইট।